Cheesecake
ভোরের বাতাসে।
আমার আবার একটু ডে লাইট Biscoff biscuit হাতে হাতে মুখে। হাই এভরিওয়ান, তো এখন বাজছে, এখানে আমাকে অদ্ভুত লাগছে দেখতে লাইটটার জন্য, মেবি অদ্ভুত লাগে কেন মাঝে মাঝে, যাই হোক। তো তো এখন বাজছে দুপুর দুটো। আজকে আমার একটা এক্সাম ছিল, তো সেটা আমি দিচ্ছিলাম সকালবেলা, আর তার সাথে এখন আমি খাচ্ছি কফি। কে আমাদের নো লাঞ্চ ডে, মানে লাঞ্চ করলেও সেরকম কোনো হেভি লাঞ্চ করবো না। আমি ভাবছি খিদে পেলে খাবো, নইলে খাবো না। আজকে আমি এক খাচ্ছি না একদম, আমি আজকে ডেস্কে বসে গেছি, কারণ বিছানাতে বসলেই আমার ঘুম পায়, একটু পরে হয়তো আমি ঘুমিয়ে পড়বো। তো ওই জন্য আজকে আমি পণ করেছি যে আমি এখানেই বসে থাকবো। এখন তোমাকে থেকে দেখাই যে ঘরে আমার কত রোদ আসছে, ঘরে সারাটা দিন এত রোদ আসে। তো আমার আবার একটু ডে লাইটটা খুব পছন্দ, যদি বিছানাটা গোছানো হয়নি, বিছানাটা এরকমই আছে। তো এনিওয়ে, আর এই আর এই যে এখানে আমি আমার ডেস্কে কই দেখি
দু হাজার চব্বিশে এন্ড ওটাকে বয়ে বয়ে নিয়ে এসেছি আমার।
দু হাজার তেইশের শুরু তাড়াতাড়ি ইনো একটা টুকরোও ইউজ করিনি এটার। ও এটা খাবারে দিয়ে দেবো, কিচ্ছু হবে না। কেক ফেকে ইনো দিতে হয় অনেক সময়, না ভালো লাগে না কিন্তু,
আমি কিন্তু এই জিনিস একদম পছন্দ করি না, ঠিক আছে?
কিচ্ছু হবে না এক্সপায়ারি।
না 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 না, বাসি জিনিস আর এইসব জিনিস একই মানুষ বেঁচে থাকা ভালো খাবার শরীর খারাপ হয়ে যাচ্ছে, তো তার মধ্যে পচা খাওয়াটা।
এখন আমি তুইনের জন্য বানাচ্ছি বাটার মিল্ক, ছাঁচ, দইয়ের ছাঁচ। এর মধ্যে দেব একটুখানি দই দিয়েছি, গুড় দিয়েছি, একটুখানি লেবু দেব।
তো তারপর আমার একটু খিদে পেয়ে গেছিলো, তাই আমি একটু অ্যাভোকাডো টোস্ট বানালাম, আর তার সাথে তুহিনের গান শুনতে শুনতে আমি আমার ডিনারটা করলাম।
দিলটা কিন্তু নিকলা কে পল যা যা বাং বাং নিকে বল দিকে বল বাং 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 নিকে বল দিকে বল। ভোরের বাতাসে কত স্মৃতি আছে কাছে, নিঃস্ব নিঃস্ব আহা ও জোনালি জুড়ি জীবন জোলারি জুড়ি।
হাই এভরিওয়ান, হচ্ছে তোমার ওই সন্ধ্যে সাড়ে ছটা মতো, আর আজকে আমার ডিনার হয়ে গেছে তাড়াতাড়ি, দেখতেই পেলে আমি অ্যাভোকাডো টোস্ট খেলাম। আজকের মতো ডিনার কমপ্লিট। আমার খুব ভালো লাগছে যে আজকে আমি টাইমে ডিনার করেছি, আজকে কোনো লাঞ্চই করিনি বেসিক্যালি। তিনটের সময় লাঞ্চ, ছটার সময় ডিনার, ওয়াও। তো যাই হোক, খুব ভালো ইন্টারমিডিয়েট ফাস্টিং হচ্ছে আমার। তো প্রথমে আমি এই পিছন থেকে আনঅ্যাস্থেটিক জিনিসটাকে সরাই, হলো না, এটাও আর একটা আনঅ্যাস্থেটিক জিনিস আছে, বাট ঠিক আছে, we can ignore that. So আজকে আমরা বানাবো কি? আজকে আমরা বানাবো Biscoff cheese cake. Biscoff cheese কেকের জন্য আমাদের কাছে রয়েছে যেটা আমরা কালকে অর্ডার দিয়েছিলাম, সেটা হচ্ছে, কারণ তুহিনকে আমি লোভ দেখিয়েছি যে আমি বিস্কফ চিজ কেক বানাবো, তো তার জন্য তুহিন এটা অর্ডার দিয়েছে বিস্কফ বিস্কিট, তার জন্য আমাদের লাগবে বিস্কফ স্প্রেড।
ইয়ে
আগের বারে একটা বিস্কফ বিস্কিট আনা হয়েছিল, বাট সেটা আমরা দুজনেই খেয়ে শেষ করে দিয়েছি। এই বিস্কিটটার দাম মনে নিয়েছি তিন ডলার মতো, আর এই স্প্রেডটার দাম নিয়েছে ছয় ডলার মতো। আমাদের ইন্ডিয়াতেও কাইন্ড অফ এরকমই দাম। বিস্কফটা একটু এক্সপেন্সিভ। এটা হচ্ছে আমাদের ক্রিম চিজ, আর এটা হচ্ছে আমাদের হুইপড ক্রিম।
আচ্ছা,
আমি কিন্তু প্রথমবারের জন্য চিজ কেক বানাচ্ছি, তো জানি না কিরকম হবে। আর বাই the way সবকিছুই আছে, কিন্তু আমাদের কাছে কোনো বেকিং ট্রে নেই, তো তাই জন্য আমি ভাবছি চিজ কেকটা এই বোলটাতেই বানিয়ে ফেলবো। যেটা প্রথমেই লাগবে সেটা হচ্ছে বিস্কিট, যেটাকে আমাদেরকে গুঁড়ো করতে হবে।
তো এটা হয়তো তোমাদের দেখা ইন্টারনেটে মোস্ট আনঅ্যাস্থেটিক ভিডিও হতে চলেছে of Biscoff cheese cake recipe. তো প্রথমে আমি বিস্কিটটাকে গুঁড়ো করে ফেললাম ব্লেন্ডারে, দেখতেই পাচ্ছ অনেকগুলো বিস্কিট গুঁড়ো হয়নি, তো সেগুলোকে আমি টপাটপ খেয়ে ফেলেছি। তো তোমরা হয়তো ভাবছো যে হঠাৎ করে বিস্কফ দেখতে দেখতে চিকেন কেন চলে এলো। তো এখানে মাঝখানে আমি চিকেন স্টু বানাচ্ছিলাম তুহিনের জন্য। তো আমি যেহেতু মাল্টিটাস্কিং করি, তোমরা সবাই জানো, দেখতেই পাও। তো তার মাঝে মাঝে আমি একটা করে গাজরও খেয়ে নিচ্ছিলাম ওর স্টুতে দেওয়ার সময়। তো চলো আবার বিস্কফে ফিরে যাওয়া যাক। এখানে আমি কিছুটা বাটার নিয়েছি, যেটাকে মাইক্রোওয়েভে ভালো মতো করে মেল্ট করে নিয়েছি। এবার এই মেল্টেড বাটারটাকে এই বিস্কফের বিস্কিটের গুঁড়োটার মধ্যে দিয়ে দেবো, আর এটা আমাদের ফার্স্ট লেয়ার তৈরি হয়ে যাবে। আর এটাকে ভালো মতো করে সেট করে নেবো বোলটার মধ্যে। অবভিয়াসলি তোমরা বেকিং ট্রেতে করবে, সেখানে আরও বেটার হবে। তলায় একটা পার্চমেন্ট পেপার দেবে।
এখন আমরা রেফ্রিজারেটরে রেখে দেবো। এটা কি? ওইটা পনির রেখে দেবো।
তো এবার নেক্সট স্টেপ হচ্ছে আমি এখানে হুইপ ক্রিমটা নিয়ে নিলাম। এবার সেটাকে ভালো মতো করে হ্যান্ড মিক্সচারের মাধ্যমে ভালো মতো করে হুইপ করে নেব। আর এখানে কিন্তু একদম কঞ্জুসি করলে চলবে না, এখানে পুরো হুইপ ক্রিমটা আমি ইউজ করে নিয়েছি। আর আমি এখানে ইউজ করেছি ফিলাডেলফিয়া হুইপ ক্রিম, যেটা এখানে খুব পপুলার এবং খুব ভালো। আর তারপরে এবার আমাদের নেক্সট স্টেপ হচ্ছে ক্রিম চিজটাকেও আমরা এখানে ভালো মতো করে হ্যান্ড মিক্সারের সাহায্যে হুইপড করে নেব।
আমার অবস্থাটা একবার দেখো, হাতে ফাতে মুখে সব জায়গায়। এবার আমাদের নেক্সট স্টেপ হচ্ছে এটার মধ্যে আমরা একটুখানি বিস্কফ স্প্রেডটা নেব। দেখো এই বিষয়ে কিন্তু একদম কঞ্জুসি করলে চলবে না, ঠিক আছে? দিতে হবে বেশি বেশি করে, নইলে কিন্তু টেস্ট আসবে না। যাই হোক, আমি এতটা মতো বিস্কফ স্প্রেড নিয়েছি, এবার এটাকে মাইক্রোওয়েভ করবো।
তো এখানে তুহিনের চিকেন স্টু রেডি হয়ে গেছে। অ্যাকচুয়ালি আগের দিন ও চিকেনটা বেক করেছিল, সেটার একটা চিকেন ছিল, তো সেটাকে আমি কেটে কুটে একটা স্টু বানিয়ে দিয়েছি ওর জন্য। আর ওইদিকে আমাদের বিস্কফের স্প্রেডটাও মেল্ট হয়ে গেছে, তো সেটাকে আমরা এই হুইপ ক্রিমের মধ্যে ভালো মতো করে মিক্স করে নেব। হাতের সাহায্যে করতে পারো বা এটাকে আবার একটু হ্যান্ড মিক্সের সাহায্য করে নিতে পারো। তারপরে আমাদের যে ক্রিম চিজটা ছিল সেটাকেও এটার সাথে ভালো মতো করে মিক্স করে নেবো। ও বাই the way, এখানে আমি একটা জিনিস বলতেই ভুলে গেছি, সেটা হচ্ছে আমি নিজেও ভুলে গেছিলাম যে এটা কিন্তু মিষ্টি ভাব একদমই ছিল না, তার জন্য আবার একটু পাউডার সুগার অ্যাড করলাম। জানি চিনি খাওয়া ভালো না, কিন্তু চিজ কেক খেতে গেলে একটুখানি চিনি খেতেই হবে, কিছু করার নেই। তো এই মিক্সারটা আমাদের রেডি হয়ে গেছে। এবার হয়ে গেলো আমার সেকেন্ড লেয়ারিং। ওই লেয়ারটার উপর আবার এই লেয়ারটা তৈরি করলাম। তারপরে আবার একটু বিস্কফ স্প্রেড মেল্ট করে এর উপর দিয়ে দিলাম। এর উপর গার্নিশিংয়ের জন্য বিস্কফ বিস্কিটের গুঁড়ো দিয়ে এই যে রাউন্ড রাউন্ড করে এরকমভাবে গার্নিশিং করলাম। তোমরা নিজেদের ইচ্ছা মতো করতে পারো। এবার আমার বিস্কিটের গুঁড়ো বেঁচে গেছিলো বলে মাঝখানে আবার আমি দুটো লাইন বানিয়ে নিয়েছি, খুব অদ্ভুত লাগছে দেখতে আমি জানি। আর মাঝখানে একটা বিস্কফ বিস্কিটও ঢুকিয়ে দিয়েছি। তো এই হলো আমাদের ফাইনাল রেজাল্ট। তো হার্ডলি এই বিস্কফ চিজ কেকটাকে ডিপ ফ্রিজে দু ঘন্টা রেখেছিলাম, তারপরেই আমরা দুজনে এর উপর ঝাঁপিয়ে পড়েছি। এবার আমাদের আসল ক্রিটিক বলবে যে এই বিস্কফ চিজ কেকটা কেমন হয়েছে।
Blowing them up over the continental United States.
ভালো হয়েছে সত্যি?
Bin Laden was in search of.
তো এটা হচ্ছে মোস্ট ইজিয়েস্ট ওয়েতে বানানো চিজ কেক, তোমরা প্লিজ ট্রাই করো, দারুণ হয়েছিল খেতে।